আমি তোমাদের সাথে আজ একটা ডিমের রেসিপি শেয়ার করছি। এভাবে মা বাড়িতে ডিম রান্না করে। প্রথমে আমি 3টে ডিম এখানে ফাটিয়ে নিয়েছি। আর রান্নার জন্য যা যা লাগছে, পেঁয়াজ, লঙ্কা, জিরে, হলুদ, লবণ, এগুলো আমি নিয়ে নিয়েছি এখানে। এরপর ডিমের ভিতরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। তোমরা চাইলে লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি এখানে লঙ্কা দিইনি। খুব অল্প পরিমাণে হলুদ আর লবণ দিয়েছি। দিয়ে ভালো মতো এটা এবার ফেটিয়ে নেব। এরপর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর ডিমটা আমি এক এক করে ভেজে নেব। আর এভাবে জানো তো মা আগে রান্না করতো, তা অনেক দিন পর মাকে বললাম যে আজকে এইভাবেই রান্না করো। এভাবেই ডিমটা করলে বেশি ভালো লাগে খেতে। খুব ভালোভাবে ডিমটা ভেজে বড়া তুলে নিতে হবে। আমি এখানে 3টে ডিম নিয়েছি, তোমরা চাইলে 4টে বা 5টা ডিম দিয়েও করতে পারো। আর তোমরা কি বাড়িতে কেউ এভাবে ডিমের বড়ার ঝাল খেয়েছো? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবে। খুব ভালোভাবে ডিমটা ভেজে বড়া তুলে নিতে হবে। এরপর ওই তেলের ভিতরে পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটা দিয়ে ভালো মতো ভেজে নেব। এরপরে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে এটা এরপর খুব ভালো মতন ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসবে তখন আগে থেকে করে রাখা মশলাটা এতে আমি দিয়ে দিচ্ছি। আর মশলার জন্য আমি এখানে ব্যবহার করেছি আদা, জিরে, রসুন, পেঁয়াজ বাটা। এরপর মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমি খুব অল্প পরিমাণে জল দিয়েছি, যেহেতু এটা একেবারেই মাখা মাখা হবে। জলটা দেওয়ার পর যখন ঝোলটা ফুটবে তখনই কেটে রাখা ডিমগুলো আমি দিয়ে দেব। তোমরা চাইলে ডিমগুলো আস্তেও দিতে পারো, কিন্তু আমি এখানে পিস পিস করে কেটে নিয়েছি। ডিমটা দেওয়ার পর 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। বাড়িতে একবার এইভাবে ডিম রান্না করে দেখবে, দারুণ লাগে খেতে। এভাবে ডিম রান্না করলে ভাতের সাথে আর অন্য কিছু লাগবেই না। গরম গরম ভাতের সাথে এভাবে ডিম হলে তো দারুণ লাগে খেতে। এটাকে ডিমের বড়ার ঝালও বলতে পারো, দারুণ লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।